এই মুহূর্তে চুটিয়ে প্রেম করছেন শোভন ও সোহিনী। যদিও সম্পর্কের কথা এখনও অফিসিয়াল করেননি তাঁরা। অন্যদিকে একসময় শোভন ও ইমনের সম্পর্ক ছিল বেশ জোরাল, যদিও পরবর্তীতে ভেঙে যায় তা। তাঁদের মধ্যে এক সংযোগ রয়েছে, তাঁরা একই ইন্ডাস্ট্রির অংশ, শুধু এই মিলেই নয়, একজনের প্রাক্তন অন্যজনের বর্তমান। কথা হচ্ছে ইমন চক্রবর্তী ও সোহিনী সরকারের। প্রাক্তনের বর্তমান বলেই যে তাঁদের মধ্যে বিরোধ থাকতে হবে, থাকতে হবে সন্দেহ, এরকমটা নয়, সে প্রমাণই দিলেন তাঁরা। সম্প্রতি এক বিয়েবাড়িতে গিয়েছিলেন সোহিনী, সঙ্গে ছিলেন শোভনও। সেই বিয়েবাড়ির ছবি পোস্ট করতেই সোহিনীকে ইমন লিখলেন, তুই আর তো শাড়ি, কানে ঝুমকো, নাকে নথ। সোহিনীকে দেখে চোখ ফেরাতেই পারলেন না ইমন। প্রমাণ দিলেন ব্যক্তিগত কোনো খারাপ লাগাই নেই তাঁদের মধ্যে। এই মুহূর্তে চুটিয়ে প্রেম করছেন শোভন ও সোহিনী, যদিও সম্পর্কের কথা এখনও অফিসিয়াল করেননি তাঁরা। অন্যদিকে একসময় শোভন ও ইমনের সম্পর্ক ছিল বেশ জোরাল, যদিও পরবর্তীতে ভেঙে যায় তা। সোহিনীর আগে স্বস্তিকা দত্তের সঙ্গে সম্পর্কে ছিলেন শোভন। তাঁর সঙ্গে বিচ্ছেদের পর রটেছিল তৃতীয় ব্যক্তি অর্থাৎ ইমনের প্রবেশের কারণেই নাকি সম্পর্কে বিচ্ছেদ হয়েছে তাঁদের। সত্যি কি তাই? তা জানতে টিভি নাইন বাংলা যোগাযোগ করেছিল ইমনের সঙ্গে। তিনি বলেছিলেন, আমি চাই ওরা ভালো থাকুক। তখনও শোভনের ভালো চেয়েছি, এখনও ভালো চাই। স্বস্তিকার শোভন দুজনের সঙ্গেই আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমি জানি না ব্রেকআপ হয়েছে কিনা, আমি চাই না হোক। আর যা রটেছে আমি জাস্ট পাত্তাও দিতে চাই না। I am happily married with a perfect husband.